BJP র দিল্লি বিজয় স্বাভাবিকভাবেই বিজেপি নেতাকর্মীদের ভিতর আনন্দের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। একে বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করেছে, কারণ দিল্লি হলো মিনি ভারতবর্ষ। দুই হাজার চোদ্দ সালে মাননীয় মোদিজির প্রথমবার ভারত বিজয়ের পর একটি সুন্দর উপমা দিয়েছিলেন কোনো কোনো সাংবাদিক বন্ধু। সম্রাট পৃথ্বীরাজ চৌহানের পর সমগ্র হিন্দু সমাজ এত বড় বিজয় দেখেনি। অতীব সত্য কথা। মাননীয় মোদিজি তিন তিনবার দিল্লি বিজয় করলেন, অবশ্যই জনগণের ভোটের মাধ্যমে, কিন্তু খোদ রাজধানী দিল্লির বিধানসভার ক্ষমতায় আসতে পারছিলেন না। দীর্ঘ সাতাশ বছর পর বিজেপির পক্ষে সেটাও সম্ভব হলো। এই বিজয়ের জন্য অবশ্যই মাননীয় মোদিজির প্রাজ্ঞ নেতৃত্বকে ধন্যবাদ দিতেই হয়। আর ধন্যবাদ দিতে হয় অসংখ্য অজ্ঞাত বিজেপি নেতা কর্মীবৃন্দকে, যারা অক্লান্ত পরিশ্রম করে এই বিজয়কে সম্ভব করে তুলেছে। হরিয়ানা ও মহারাষ্ট্র বিজয়ের পর বিজেপির কর্মীবৃন্দের ভিতর এত উচ্ছ্বাস দেখা যায়নি। আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি এবং বিজেপিকে সমর্থন করি, দীর্ঘদিন ধরে কি সিপিএম রাজত্বে বা কি তৃণমূল রাজত্বে নিষ্পেষিত হয়ে আসছিলাম। এই বিজয়ে আমরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। সম্পূর্ণ স্বস্তি পাব যদি বিজেপি বাংলা জয় করতে পারে। বলা হয় বিজেপি নাকি শৃঙ্খলাবদ্ধ দল, কিন্তু যেটুকু দেখেছি এই দলে কর্মীদের মূল্যায়ন নেই। বর্তমান পশ্চিমবঙ্গের বিজেপি তোলাবাজ, চাটুকার ও তেলমারা নেতায় ছেয়ে গেছে। নেতৃত্ব একটু সমালোচনাও সহ্য করতে পারে না। দুই হাজার উনিশের লোকসভা ভোটে বিজেপি একটু জয়ের মুখ দেখতেই এমন কিছু তোলাবাজ নেতাদের দেখা গেল, যার জন্য বঙ্গ বিজেপিকে আজও মাসুল গুনতে হচ্ছে। দিল্লির বিজেপি নেতৃত্ব কি এ ব্যাপারে সজাগ আছেন জানি না। নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। এবার আসুন আসল প্রসঙ্গে। বিজেপির দিল্লি বিজয় ভারতবর্ষের রাজনীতিকে একটি প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। প্রশ্নটি হলো ধর্মনিরপেক্ষতার প্রশ্ন। জন্মলগ্ন থেকেই বিজেপিকে সাম্প্রদায়িক বলে গালাগালি দেওয়া হয়েছে। কংগ্রেস দিয়েছে, সিপিএম দিয়েছে এবং তৃণমূলও বিজেপিকে সাম্প্রদায়িক বলে গালাগালি করে।
বিজেপি কি সত্যিই সাম্প্রদায়িক অর্থাৎ ধর্মনিরপেক্ষ দল নয়? বিজেপি ধর্ম মানে না এমন কথা নয়। সিপিএম মনে করে ধর্ম আফিমের মতো নেশা, বিজেপি তা মনে করে না। বিজেপি ধর্মভিত্তিক, ধর্মনিরপেক্ষ, সর্বধর্ম সমভাব বিজেপির পঞ্চ আদর্শের একটি, অর্থাৎ সর্বধর্মকেই সমানভাবে দেখা হয় বিজেপিতে। যে হিন্দু পূজা পার্বণে বিশ্বাসী নয় তাকে কি হিন্দু বলা যায়? ঠিক তেমনি যে মুসলমান নামাজ রোজায় অংশগ্রহণ করে না তাকে কি মুসলমান বলা যাবে? অন্যান্য দলের সঙ্গে এখানেই পার্থক্য বিজেপি। বিজেপিকে সাম্প্রদায়িক বলার আরও একটি কারণ হচ্ছে বিজেপি রাম মন্দির আন্দোলনকে সমর্থন করছে প্রকাশ্যভাবে। সর্দার বল্লভভাই প্যাটেল গুজরাতের সোমনাথ মন্দির পুনর্নির্মাণ করেছেন সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে। কংগ্রেসের পণ্ডিত জওহরলাল নেহরু তাকে সমর্থন করেননি। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র আমাদের পূর্বপুরুষ। এই সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি থেকেই বিজেপি রাম মন্দির আন্দোলনকে সমর্থন করেছে। এতে কোনো কোনো রাজনৈতিক দলে হজমের সমস্যা হতে পারে, বিজেপির তাতে কোনো অসুবিধা নেই। ভারতীয় মুসলিমদেরও ভাবতে হবে, নিশ্চয়ই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু প্রাতঃস্মরণীয় পুরুষ, কিন্তু ভারতীয় মুসলিমদের পূর্বপুরুষ নন। শ্রী রামচন্দ্রের সঙ্গে হজরত মোহাম্মদের কোনো দ্বন্দ্ব সংঘাত হয়নি, কারণ সময়ের ব্যবধান হাজার হাজার বছরের। সংবিধানে উল্লেখিত হিন্দুদের জন্য হিন্দু আইন আর মুসলিমদের জন্য মুসলিম আইন বিজেপি সমর্থন করে না। বিজেপি চায় সকলের জন্য এক আইন, অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড, যেটা এখনও ভারতবর্ষে বাস্তবায়িত করা যায়নি। পণ্ডিত জবাহরলাল নেহরু আমাদের কাশ্মীর ও মণিপুরে আরও দুটি গণ্ডগোল পাকিয়ে দিয়ে গেছেন, যা আমাদেরকে এখনও ভুগতে হচ্ছে। কাশ্মীর সমস্যা সকলেরই জানা, তাই বলছি না। কিন্তু মণিপুরে যে সমস্যাটি সৃষ্টি করে গেছেন, যার জন্য আজকেও মণিপুর জ্বলছে। উনিশশো বত্রিশ সালে গান্ধীজি ও বাবা সাহেব আম্বেদকরের ভিতর পুনা চুক্তির মাধ্যমে সর্বপ্রথম ভারতে সংরক্ষণ ব্যবস্থা সৃষ্টি হয়েছিল। এটা ছিল সম্পূর্ণ হিন্দু সমাজের বিষয়। পণ্ডিত জওয়াহর জওয়াহরলাল নেহরু প্রথম সংসদে বিল পাশ করে সংরক্ষণের ভিতর খ্রিস্টান সমাজকে ঢুকিয়ে দেয়, আর মমতা ব্যানার্জি মুসলিমদেরও সংরক্ষণের ভিতর ঢুকিয়ে দিয়েছে। ঠিক যেমন শ্রীমতী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করে এবং বিয়াল্লিশতম সংবিধান সংশোধন করে ধর্মনিরপেক্ষতা শব্দটি সংবিধানে অন্তর্ভুক্ত করেন। মণিপুরের দুটি প্রধানতম জনগোষ্ঠী, এক হিন্দু মেইতি জনগোষ্ঠী, দুই খ্রিস্টান কুকি জনগোষ্ঠী। হিন্দু মেইতিরা সংখ্যাগরিষ্ঠ, তারাই সরকার গঠন করে, কিন্তু সংরক্ষণের ফলে সংখ্যালঘু খ্রিস্টান কুকিরা সব সরকারি চাকরি পেয়ে যায়। এই নিয়ে হিন্দু মেইতি সম্প্রদায়ের ভিতর প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়। তারা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যায় এবং সংরক্ষণের আওতায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করে। কুকি জনগোষ্ঠী এতে অসন্তুষ্ট হয়ে হিংসাত্মক আন্দোলনে নেমে পড়ে। ধর্মনিরপেক্ষতার নামে এই সকল অকাজ কুকাজ বিগত কংগ্রেস সরকারগুলি করে গিয়েছেন। এই ধরনের ধর্মনিরপেক্ষতা কি আমরা চাই? বিজেপি দিল্লি বিজয়, এই সকল প্রশ্নগুলি ভারতবর্ষের রাজনৈতিক দলগুলোর সামনে তুলে ধরেছে এবং নতুন করে চিন্তা ভাবনা করার সুযোগ এনে দিয়েছে। এখন ভারতবর্ষের রাজনৈতিক দলগুলোর সদ্য ধর্মনিরপেক্ষতা নয়, প্রকৃত ধর্মনিরপেক্ষতা কি তা মন্থন করুন। এতদিন এই সমস্ত বিষয়গুলি উল্লেখ করলেই আমাদেরকে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়া হতো। এখন দেখছি বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে, বিশেষ করে আট বাংলায় শ্রী ময়ূখরঞ্জন ঘোষ মহাশয় গলা ফাটিয়ে এই সমস্ত বিষয়গুলি উত্থাপন করছে। এখন আর কেউ সাম্প্রদায়িক বলে গালাগালি দেয় না। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্তত পক্ষে দশজনের সঙ্গে শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।